ভাইয়া ভাইয়া প্লিজ আমাকে একটু হেল্প করুন, প্লিজ আমাকে একটু হেল্প করুন।
আরে আপনি এসব কি করছেন? আরে কি,
এদিকে একটা মেয়ে দৌড়ে এসেছে, দেখেছো তুমি?
না আমি আমি তো কোনো মেয়ে দেখিনি।
আচ্ছা ঠিক আছে।
আরে আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার সাথে খারাপ কিছু করতে চাইছিল, তো এই জন্য আমি ওর থেকে পালাচ্ছিলাম।
ও আচ্ছা ঠিক আছে, এসব লোক থেকে একটু দূরে থাকবেন।
আচ্ছা আপনিও ভালো থাকবেন।
কি তুই এখানে কোনো মেয়ে দেখিস?
আরে কি কি করছেন?
তাহলে এটা কি? স্যার আপনি আমাদের যে দায়িত্ব দিয়েছিলেন সেটা আমরা করেছি, আমাদের প্ল্যান সাকসেসফুল।
সৈকত কখনো কাঁচা কাজ করে না। প্রশাসনে যেহেতু জয়েন করেছি সেহেতু একটু তো বুদ্ধি খাটাতেই হয়। মেয়ে চুনোপুটি ধরে লাভ নেই, রাঘব বোয়াল ধরে।
বাস ইয়ে মানে
ইয়ে মানে কি? ড্রাগস দাও।
বাস ইয়ে মানে আমি মালটা নিয়ে ঠিকই আসছিলাম, কিন্তু হঠাৎ পুলিশ।
ও শিট, এখন কি হবে? তুমি কি জানো এর জন্য আমার কত টাকা লোকসান যাবে? আর এদিকে আমি পার্টি থেকে অ্যাডভান্সও নিয়ে নিয়েছি।
লোকেশন এখানে না, উপরে উপরে চলো।
আচ্ছা তোমরাও টাকা দাও, টাকা দাও। আচ্ছা এই প্রোডাক্ট যদি সেলস করতে না পারি টাকা কোথায় পাবো? এদিকে আমার ব্যবসাটা লাটে উঠতে শুরু করেছে।
একদম পালাবার চেষ্টা করবেন না।
আপনি বস, এই তো সেই লোকটা।
এর গলায় দড়ি, আপনার পকেটটা চেক করুন। কি অবাক হয়ে গিয়েছো? অবাক হওয়ার এখনো বাকি আছে। নিরীহ ছেলের কাছে ড্রাগস দিয়ে আসলে নিজে বেঁচে যাবে? I'm the C I D officer Shaikot Ahmed. আর কিছু সংখ্যক ড্রাগ সাপ্লায়ার যুব সমাজের হাতে কিছু টাকার লোভে ড্রাগ তুলে দিচ্ছে। তাই তোমাদের ধরার জন্য
আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা কিছু টাকা দিয়ে দিচ্ছি, তার বিনিময়ে আমাদেরকে ছেড়ে দিন।
ও শাস্তি যা পাওয়ার আদালত দিবে। এই চল, চলুন।
আচ্ছা বাবা, তুই একটু বাইরে যা, তোর আঙ্কেল আসছে তো, আমি একটু কথা বলি। হ্যাঁ
ওই আমার সোনাটা, কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, এই যে বাচ্চাটা ঘরে আছে, তুমি আমাকে বলতে,
না বাদ দাও তো।
কতদিন তোমাকে দেখি না, আর তোমাকে না দেখে থাকতেও পারি না।
হ্যাঁ আমিও না তোমাকে না দেখে থাক
আম্মু, আম্মু,
দেখছো, আমি বলছি,
করো, আমি আসছি।
আম্মু, আম্মু, আমাকে একটু ফোনে গেম বের করে দাও না, আমি একটু গেম খেলবো।
ও আচ্ছা, গেম খেলবা? কি হলো, চুপ করে আছো কেন?
আর ধরো তুমি মুডটাই নষ্ট করে দিলে। কি গেম?
চোর পুলিশ, তুমি পুলিশ আর আমি চোর।
ওয়াও, তাই নাকি?
আমার কোনো দোষ নেই, ছাড়েন না।
আজকে তোমাকে ছাড়বো না, থানায় নিয়ে যাব, চলো।
এই আসো না, এখন আম্মুকে যেন কে মারধর করছে,
বাবা, তুমি কি বলছো সব?
প্লিজ জলদি আসো না। বাবা তুমি আসছো?
হ্যাঁ, কি হয়েছে বলো আমাকে।
আম্মুকে যেন ঘরের ভিতর কে মারছে।
তেও ঘৃণা হচ্ছে যে তোমাকে এই অবস্থায় দেখবো। আমার অগোচরে তুমি এইসব করে বেড়াচ্ছ। আমার বাচ্চার সম্মানটুকু তুই রাখলি না, আমার বাচ্চার সামনে তুই এইসব করছিস।
তুমি আমার কথাটা একটু শোনো, আমার
বেরো, বেরো। ছি,
বলো, একটু বোঝার চেষ্টা করো।
বোঝার চেষ্টা করবো না। তোমাকে বিয়ে করেছিলাম কি এই দিনটা দেখার জন্য? মানুষ তখনই অন্য পুরুষের কাছে যায় যখন সে তার স্বামীর কাছ থেকে কোনো কিছু কমতি পায় না। সাথে বাচ্চাটারও মান সম্মান রাখলে না। তোমার মতো মেয়েকে আমি আমার ঘরে আর রাখবো না। এটা কখনো ভুল হতে পারে না। তুমি আমার চোখের আড়ালে এটা করতে পারছো না, জানে তুমি
পারো না, তুমি এটা করতে পারো না সৈকত,
আমি কি করতে পারি আর না পারি এই মুহূর্তে তোমাকে দেখাচ্ছি।
আমার সাথে তুমি এমনটা করতে পারো না।